নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। এই ভিডিওটা হলো জন্মদিনের দিন, কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি। ভাবছিলাম ভিডিওটা দেব না, তো ভাবলাম দিয়েই দিই, ভিডিও যখন করে রাখা আছে তো চলো ভিডিওটা দিয়েই দিই, মানে শেয়ার করি। তো এর আগে আমি অনেকগুলি ভিডিও দিয়েছি, রান্নার ভিডিও বা টুকটাক কিছু কাজকর্ম, তো ভাবলাম চলো দিয়ে দিই। তো সারাদিন জন্মদিনের দিন কি করলাম এবং কোথায় গেলাম, বরমশাই কী কী উপহার দিল বা আমি বিশেষ কি serar sera upohar কিনলাম, সো সেটা আমি তোমাদেরকে বলবো এবং শেয়ার করব। প্রথমে ভেবেছিলাম আর বলবো না, তো ভাবলাম না ব্লগটা দিয়েই দিই, তো দেওয়া তো দরকার, যেহেতু ডেলি ভ্লগ দিই। তো চলো যা করছি, কি কিনছি, কি খাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দিয়েই দিলাম। এদিকে দেখো ব্রাহ্মী শাক কেটে রেখেছি, ব্রাহ্মী শাকটা আমি ঘি দিয়ে ভাজবো। এদিকে পনির করেছি, আরও রান্নাবান্না করেছি, কিন্তু জন্মদিনের দিন রান্নাগুলো আর শেয়ার করিনি, মানে ডিলিট করে দিয়েছি। ভাবছিলাম ভিডিওটা দেবো, তারপরে আর কি মন হলো ডিলিট করে দিলাম। তো যাই হোক, এইগুলো কিন্তু রাখা আছে। তো এইদিকে দেখো আমরা জন্মদিনের দিন ঘুরতে গেছিলাম, মানে শপিং মলে, তো একটু বাজারের দিকে ঘোরা হলো। তো এইদিকে বরমশাই যেহেতু তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছিলো, আর ওর একটু বাজারের মধ্যে কাজও ছিল, তো ওর যেহেতু কাজ ছিল ও আগেই 3টে 3:30-এর মধ্যে স্কুল থেকেই চলে গিয়েছিলো। আর আমাকে বলল এসো, চলে এসো বাজারে। তো ছেলে যেহেতু এলো স্কুল থেকে প্রায় 4টে 5-10-এ, ওকে খাইয়ে নিয়ে একদম 4:30টায় বেরিয়ে পড়লাম শ্রীরামপুর শপিং মলে। তো এইদিকে দেখো শপিং মলে টুকটাক জিনিসপত্র সংসারের কিনলাম। কিছু না কিনলেও চলবে, আবার কিনতেও হতো না, তবুও সে বাইরে এলেই কিছু টুকটাক কিনতে মনেই হয়, তো এইদিকে কিনলাম। তবে সংসারের জিনিস কিন্তু আমি সেই রকম কিনিই না, আমার বরমশাই এগুলো কিন্তু কিনে, সংসারের সমস্ত যাবতীয় জিনিস, হাতা খুন্তি, চামচ, হাঁড়ি, কড়াই, মানে সমস্ত ও মানে সংসারের জিনিস এইগুলি ভালো কিনে, কিন্তু এইগুলো আমি একদমই কিনি না। আমি যেটা কিনি সেটা হয়তো তোমরা জানো, এর আগের ব্লগে হয়তো তোমরা দেখেওছো। তো আমি যেটা কিনি, আমি কাঁসার বাসনপত্র বেশি কিনি, মানে আমার বাজার যাওয়া মানেই কাঁসার বাসনপত্র খুবই নেশা। তো সবারই যেমন অন্যের যেমন মেকআপ বক্স, মেকআপ কেনার নেশা, আমার কিন্তু ওইটা তো একদমই নয়। না আমি মেকআপ করি, না কিছু মেকআপে সাজি। আমার যেগুলো ঘর সাজানো জিনিসপত্র, টেডি, কার্টুন, পুতুল, এইসব ফুল গাছ বা আর্টিফিশিয়াল ফুল গাছ, এইসবের নেশা আছে। আর কাঁসার বাসনপত্রের ভীষণ নেশা আছে, মানে হাতে পয়সা থাকলেই আমি ওই টেডি, পুতুল কিংবা ঘর সাজানোর গাছপত্র, ফুল গাছ, এইসব গাছ কিনি। তারপরে কাঁসার বাসন কিনি, এইগুলো আমার কিন্তু ভীষণ নেশা। আমার আবার মেকআপ কিনবো বা দামি মেকআপ করবো এইসবের একদমই নাই, না মেকআপের জিনিস কিনি না কিছু। আমার শখ মানে বেশি কাঁসার বাসনপত্র আর ঘর সাজানোর জিনিস, এইগুলি হচ্ছে আমার ভীষণ নেশা, এইগুলিই আমি কিনতে থাকি। এইদিকে বরমশাই কী gift দিল সেটা অবশ্যই বলবো। তো এইদিকে দেখো বরমশাই একটা ড্রেস আমাকে দিয়েছিল অনলাইনে অর্ডার করে, কিন্তু আমি সেটা জানি না যে ও আমার জন্য এই ড্রেসটা কিনেছে বা এই কালার। তো দেখছি ও যেদিন বাড়ি গেছে, তো বাড়ি থেকে ফোন করছে, দেখো একটা অনলাইনে জিনিস অর্ডার করেছি, সেটা নিয়ে নাও, দিতে এসেছে। তো সেই তো জানলাম, হয়তো তখনও কিন্তু আমাকে বলেনি। তো বললাম কি আছে, তো খুলে দেখো, তারপরে কখনো খুলে দেখলাম তো এই ড্রেসটা আমার জন্য। তো এইদিকে দেখো এই কড়াইটা তোমরা দেখেছো, এটাতে আমি ঠাকুর পুজোর রান্না করি, লুচি ভাজি লক্ষ্মী পুজোয় বা জন্মাষ্টমীতে ওই কড়াইটাই আমি রান্না করি। তো আমি যেটা কিনলাম, আমার সেরার সেরা gift যেটা বললাম, মানে আমি এটা নিজে কিনেছি, সেটা শপিং মলে নয়, সেটা অন্য দিনে কিনেছি, মানে পরের দিনে গেছিলাম আবার দোকানে, যেখানে কাঁসা পিতলের থালা বাসন বিক্রি হয়, পাওয়া যায়, সেখান থেকে আমি কিনে নিলাম এই পিতলের কড়াইটা। তো এটা আমি রান্না করব, মানে রান্নার জন্য আমি এটা নিলাম। এটা কিন্তু ছোট, ওটা তো খুব ভীষণ বড়, ওটা যেহেতু আমার মা দিয়েছে তো ওটা ভীষণই বড় আর দামও হবে প্রচুর হয়তো। আর এটা দেখো নিল 1200 টাকা। এটা ছোট্টর মধ্যে মানে রান্নার মানে 5-6 জনের মতো রান্না হয়ে যাবে এটা, তো তারও বেশি আর কি হয়ে যাবে, 7-8 জনের মতন হয়ে যাবে। তো এটা আমি মানে ব্যবহারের জন্যে নিলাম, এটাতেই আমি রান্না করব। আর কাঁসা পিতল তামার জিনিসে রান্না করা কিন্তু একদমই ভালো আমার মনে হয় ননস্টিক বা অ্যালুমিনিয়াম স্টিলের থেকে। তো আমার এই কাঁসা পিতলের জিনিস কিন্তু ব্যবহার করতে খুবই ভালো লাগে, মানে আমি যখনই সময় পাই বা বাজারে যাই একবার কাঁসা পিতলের দোকান থেকে ঘুরে আসি, কী জিনিস এসেছে বা কী মানে আমার সাধ্যের মতো কী কিনতে পারবো সেই রকম আর কি। তো আমার যেমন ননস্টিক বা আমাদের কারণে নয়, মানে ননস্টিকের থালা বাসন কিনবো এটা নয়, মানে কাঁসা পিতলের জিনিসটাই আমি বেশি কিনি। আর এইদিকে দেখো এই প্লেট থালা বাসনগুলো কিন্তু আমার ছিল, আছেও। ব্যাপার হচ্ছে এই বড় যে বাটিটা আছে, সবথেকে বড় গামলাটা, সেটা আর কি ছিল না, ওটা কাঁচের আছে কিন্তু এটা ছিল না, তো এটাই আমি নিলাম। তো দেখো এই গামলাটা নিতে গেলে না পুরো থালা নিতে হবে, মানে দুটো থালা গামলা দুটো বাটি এই নিতে হবে, তো এই জন্য এই সেটটা আর কি নিতে হবে। তো আমার যেহেতু থালা বাটি আছে, তো চারটে সেট আছে, চারটে করে থালা চারটে করে বাটি গ্লাস এরকম আছে, কিন্তু এই গামলাটা আমার ছিল না। তো এই গামলাটা নেবার জন্যই আমি বিশেষ করে শপিং মলের দিকে গেলাম। তো বলছে গামলাটা নিতে গেলে কি হবে বলো তো, দুটো থালার সেট দুটো বাটির সেট নিতে হবে। তো এই যে তারপরে ডিজাইন পছন্দ করলাম, তো ওরা আবার পুরো প্যাকেটে আর কি দিল। তো প্যাকেটটা দেখাচ্ছি না, যেহেতু কোম্পানির নাম আছে, কোম্পানির নাম তো এখানে দেখানো যাবে না। তো চলো দুটো থালা কিন্তু আমার এমনিতেই আছে, আরও দুটো হয়ে গেল। তো যাই হোক, তো এইগুলি কিনলাম। আর আমার সব থেকে সেরার সেরা gift উপহার বলতে পারো আমার কাঁসার থালা বাসন। তো যেহেতু আমি পরের দিনে আবার গেছিলাম কাঁসা পিতলের দোকানে, সেখান থেকে কড়াইটা কিনে নিয়ে এলাম। আর আমি যখনই সময় পাই আমি কাঁসা পিতলের জিনিস কিন্তু কিনতে থাকি, কিন্তু এখন আর বাজারে সেরকম যাওয়া হয় না, কি বলো তো এখন ভিডিও নিয়ে ব্যস্ত, তো যতটুকুনি হয়তো বাইরে বেরোবো জিনিস কেনাকাটা করতে সময়টা অনেকটাই চলে যাবে। তো একটা দিন ভাবলাম তো ভিডিও করব না, তো চলো কাজ টাজ তাড়াতাড়ি বাগিয়ে নিয়ে বাজারের দিকে যাওয়া যাবে। তো সেই দিনে বাইরে আর কি গেলাম, বাজারে গেলাম আমি বর এবং ছেলে মিলে। তো এইদিকে দেখো আরও একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে দেখো পাথরের নৌকা। এটাও শপিং মলে সেদিনে কিনলাম, আমার তো ভীষণ ভালো লাগলো নৌকা। দেখো পাথরের এটা নৌকা, আর এটা হচ্ছে ফাইবারের একটা প্লেট আর কি, চা বিস্কিট আর কি নিয়ে খাওয়া যাবে, বিস্কিট সাজানো যাবে। আর ওটা হচ্ছে পাথরের নৌকা, ওটা তো ভীষণই ভালো লাগলো আমার। তো এটা জল দিয়ে কিছু ফুলের পাপড়ি দিয়ে রাখা যাবে, বা খাবার জিনিস নিয়েও খেতে পারি, যে কোনো চিকেন টিকেন বা যা কিছু। তো এইদিকে দেখো আমার যেটা তোমাদেরকে বললাম, তোমরা হয়তো জানো, আগের ব্লগে হয়তো দেখেছো যে আমার কাঁসা পিতলের বাসন কিন্তু ভীষণ ভালো লাগে স্টিল বা অন্য কোনো বাসনপত্রের থেকে। তো আমি যখনই যেটুকু সময় পাই, সত্যি কথা আমার কাঁসা পিতলের দোকান থেকে এবার ঘুরে আসি। যেহেতু আমার মেকআপ বলো বা অন্য কোনো সাজগোজের দিকে অতটা মেকআপের প্রতি নেশা নেই যে একটু পয়সা থাকবে হাতে মেকআপ কিনে নেবো, দামি লিপস্টিক কিনবো, দামি পাউডার কিনবো। তো আমি ওই সব থেকে একদমই দূরে থাকি। আমার যেটা একদম নেশা সেটা হচ্ছে কাঁসা পিতলের। তো যাই হোক বন্ধুরা, আজকে এলাম।